স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু গ্রাম থেকে উঠে এসেছি তো ইংরেজিতে দুর্বল। হবে কি আমার স্বপ্ন পূরণ? গ্রামার পারি, পারি না রিটেন, এভাবে হবে কি আমার চান্স অ্যাডমিশন? জানি না ওয়ার্ড মিনিং, চিনি না সাবজেক্ট, কিভাবে করব আমি এত বড় বড় বাক্যের ইংলিশ ট্রান্সলেট? ঢাবি পরীক্ষার একটি বড় আতঙ্ক হচ্ছে রিটেন, যেখানে সি ইউনিটে ইংলিশ টু বাংলা চার মার্ক, বাংলা টু ইংলিশ চার মার্ক এবং ইংলিশ সেন্টেন্স কারেকশন চার মার্ক ভ্যারি করে। সো তোমাদের এই বারো মার্কের নিশ্চিত করে ঢাবি রিটেন ভীতি দূর করতে এডুকেশন কেয়ার টোয়েন্টি ফোর তোমাদের জন্য নিয়ে এসেছে admission written ট্যাবলেট, যেখানে তোমাদের শেখানো হবে কিভাবে একটা বড় বাংলা বাক্য থেকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং এক্সটেনশন চিহ্নিত করে সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয়। কোর্সটিতে থাকছে বিশেরও অধিক class, per class lecture sheet সহ বিশেরও অধিক এক্সাম অ্যান্ড সলিউশন। কোর্সটির সকল ক্লাস নেওয়া হবে গুগল মিট লাইভে, যেখানে তোমার যে কোনো সমস্যা মাইক্রোফোন অন করে আমাদের সাথে শেয়ার করতে পারবে। শুধু ক্লাসেই নয়, ক্লাসের বাইরেও থাকবে twenty four hours WhatsApp support, যেখানে তোমার যে কোনো কোশ্চেন সাবমিট করার কিছুক্ষণ পরেই পেয়ে যাবে সলিউশন। এক্সামের প্রতিটি খাতা লাইভে তোমাদের সামনে সমাধান করে দেওয়া হবে এবং তোমাদের যে জায়গায় ভুল গেছে সেই জায়গাগুলো তোমাদের নিজেদেরকে দিয়েই কারেকশন করিয়ে দেওয়া হবে। সোজা কথা, এই বারো মার্কের কিভাবে বারো মার্কই পেতে হয় সেটার সিক্রেট কৌশল সহ এই নিয়মাবলী তোমাদেরকে শেখানো হবে। সুতরাং আর দেরি না করে এখনই এনরোল করো আমাদের কোর্সে এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করো উক্ত নম্বরে। মনে রেখো, ঢাবিতে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে একবার, সো কষ্ট করতে হলে একবারই করো, হোক সেটা শারীরিক, হোক সেটা মানসিক, অথবা হোক সেটা আর্থিক।